পয়েন্টে মারামারি ঘটনায় দুই পক্ষের বক্তব্য নিয়েছি। আজকে আপনারা দেখছেন মেজরটিলা এলাকাবাসী এই তাদের বক্তব্য উপস্থাপন করার জন্য বিভিন্ন সংবাদ মাধ্যমকে নিয়ে এসেছেন এবং আমরা প্রকৃত ঘটনাটা এই এলাকাবাসীর কাছ থেকে শোনার চেষ্টা করব। পরবর্তীতে যদি কোনো ব্যক্তির নাম চলে আসে তাহলে আমরা চেষ্টা করব ওনার বক্তব্য নেওয়ার জন্য এবং আমরা এখন চলে যাচ্ছি উপস্থিত মুরব্বিয়ানদের কাছে এবং প্রকৃত ঘটনাটা জানার জন্য।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছি সৈয়দ মুক্তাদির আলী লিমন। আমার বাসা হচ্ছে সৈয়দপুর। এই সৈয়দপুর আপনার মসজিদের এখানে আমাদের বাসা। আমার আমরা এখানকার এলাকার স্থানীয় এবং এই এলাকায় আমরা আমাদের জন্মকর্ম এবং এই এলাকায় আমাদের দীর্ঘদিন থেকে বসবাস। আমাদের যে অভিযোগটা হচ্ছে আপনার এই জানাল গংদের বিরুদ্ধে। জানাল হচ্ছে আপনার এই এলাকার একজন ভূমি খেকু, শীর্ষ সন্ত্রাসী, আপনার চাঁদাবাজ, আপনার তারপর হচ্ছে মাদক কারবারি, আপনার নারী নির্যাতনকারী এবং দেহ প্রসারিণী ব্যবসার সাথে জড়িত। জানালদের হচ্ছে আপনার এই জায়গায় ওরা ছিল আপনার আদি বসতি না, অন্য জায়গা থেকে ওরা আসছে আপনার, এসে আপনার এই জায়গায় ওদের বাবারা এখানে আপনার রায়ত হিসাবে ছিলেন। পরবর্তীতে আপনার ওই জমিদারি প্রথাটা চলে গেলে ওরা ওই রায়ত সেরে ওই জমি জমিদারের দেখাশোনা করতো। এখন আপনার এই জায়গায় আপনার ওই যে জায়গাগুলা নিয়ে যে সমস্যা, এই জায়গাটা হচ্ছে আপনার মূল এসরেকটীয় মালিক হচ্ছিলেন আপনার দুইজন, হাসিম আলী আর আব্দুল নূর।
জায়গার পরিমাণটা কত?
ওনাদের পরিমাণ ওনারা বলবেন আপনার, আমি যতটুকু জানি আপনার এটা হচ্ছে আপনার কয়েক কয়েকটা পর্শনে আছে জায়গা এখানে। যাদের যারা ভুক্তভোগী আছেন ওনারা এইগুলা বলবেন। পরবর্তীতে আপনার অন্যদিকে হচ্ছে আপনার চারজন হচ্ছেন মুজফর আলী আপনার গং, ওনারা চারজন মালিক ছিলেন। এই মুজফর আলী চারজন ওনারা বিক্রি করে দেন আপনার মকবুল হোসেন মাসুক মিয়ার কাছে। মকবুল হোসেন মাসুক মিয়ার কাছে বিক্রি করে দেন। মকবুল হোসেন মাসুক মিয়া আপনার ওই ভূমিগুলা পরবর্তীতে আপনার কি করেন, উনি জীবিত থাকা অবস্থায় উনিও বিক্রি করেন বা উনি মৃত হওয়ার পর আপনার ওনার ছেলেমেয়েরা বিক্রি করছেন। এখানে প্রায় প্রায় সত্তরটা প্লট আছে ওনাদের, সবগুলো আপনার প্রবাসীরা কিনছেন। আপনার কেউ লন্ডন প্রবাসী, কেউ হচ্ছেন আপনার যুক্তরাজ্য প্রবাসী, কেউ হচ্ছেন আপনার ফ্রান্স প্রবাসী, কেউ হচ্ছেন আপনার বেলজিয়াম প্রবাসী, কেউ হচ্ছেন আপনার কানাডা প্রবাসী। এখানে আপনার ওদের কাজটা হচ্ছে জানাল, মইন, হান্নান, হারুন, ফারুক, আপনার ওরা হচ্ছে আপনার মূল গ্যাংরা। হেলাল, আর ওদের মূল হচ্ছে আপনারা যেটা কালকে বারবার যেটা জানতে চেয়েছিলেন যে ওদের মূল কে আছে, ওদের মূলে হচ্ছে আপনার ওই মইন, মইন উদ্দিন আপনার মইন। এই লোকটা আপনার ওদেরকে আপনার ওরা আসলে শিক্ষা দীক্ষা নাই। এই যে জানাল যে যে লোকটা হচ্ছে আপনার ও ক্লাস থ্রি পর্যন্ত উঠতে পারেনি, ওর শিক্ষা নাই আপনার, ও এখনো দস্তখত দিতে পারে না জানালে। এই জানালটা আপনার ব্যবহার করতেছে আপনার এই মইন, আপনার এই মইন ব্যবহার করে আপনার কি করতেছে আপনার ওই মানুষের ওই যে প্রবাসী যারা আছেন আপনার এই প্রবাসীদের জায়গায় একটা সাইনবোর্ড মারে, বড় করে একটা সাইনবোর্ড মারে যে এই জায়গার স্বত্বাধিকারী মোহাম্মদ জানাল। আমাদের কাছে ছবিও আছে, ছবি যদি চান আমরা ছবি দেখাতে পারবো সাইনবোর্ডের সহ।
একটু ছবিটা দেখেন
সাইনবোর্ডে একটা সাইনবোর্ড নেয় আপনার, সাইনবোর্ডে আপনার কি করে, যেমন ধরেন আপনার এই একটা ছবি আছে,
জি, একটু সামনে তুলেন, একটু উপরে।
হুম, এই ছবিটা এই ছবিটা এই ছবিটা হচ্ছে একজনের বাসা।
দইরা লেখেন। হ্যাঁ।
আপনারা যদি এটা ভালোভাবে দেখেন তাহলে এখানে লেখা দেখতে পারবেন আপনারা, এখানে একটা পুকুর পাড় লেখা আছে, যে মালিক দেখাইতেছে জানাল এবং এটা পুকুর পাড় দেখাইতেছে। একজনের বাসায় ওরা সাইনবোর্ড মেরে দিচ্ছে। এইরকম আপনারা যদি যান ঘটনাস্থলে, বহু ঘটনাস্থলে আপনার এরকম আছে, আপনার মানুষের বাড়িতে সাইনবোর্ড মারে, সাইনবোর্ড মারে বলে যে আমরা আপনার আপনার ভূমিতে আপনার দাবি আছে, আপনারা আমার টাকা দেন, নাইলে আমার এই লোক ঢুকাই দেয়। এখানে ওদের মূল টার্গেটটা হচ্ছে আপনার দেহ প্রসারিণী ঢুকাই দেয় বাসা বাসার ভিতরে। এই যেমন ধরেন একটা জায়গা আছে আপনার এইখানে হানিফা বেগমের, এই হানিফা বেগমের বাড়িতে তিনটা দেহ প্রসারিণী ঢুকাইয়া দিচ্ছে, ওইটা দখল করে রাখছে। এখন এই যদি হানিফা বেগম যায় এই জায়গাটা দখলে, বা হানিফা বেগমের দখলও আছে, কিন্তু ওই ওই মেয়েগুলা ডিস্টার্ব করে। এখন এই দেহ প্রসারিণীদের দ্বারা আমরা লাঞ্ছিত, বিব্রত বোধ করতেছি। তারপর হচ্ছে আপনার এইখান থেকে গত মাসে এই সাতশো অষ্টআশি পিস ইয়াবা ধরছে এই জানালের বাসা থেকে, জানালের বাসা থেকে সাতশো অষ্টআশি পিস ইয়াবা ধরছে গত মাসের আপনার আঠারো তারিখে, এই জানালের এই বারাটিয়া। পরবর্তীতে আপনার এই এই যে গতকালকের ঘটনা বা এর পরবর্তী ঘটনা, এই জানাল গঞ্জের বিরুদ্ধে আপনার মামলা মোকদ্দমা হচ্ছে আপনার ওর আপন ভাই ফারুক একটা মামলা দায়ের করছে আপনার চুয়াল্লিশ দুই হাজার সতেরো। এই মামলাটা হচ্ছে আপনার একশো তেতাল্লিশ, তিনশো একচল্লিশ, তিনশো সাত, তিনশো তেইশ, তিনশো পঁচিশ, তিনশো উনআশি এবং নারী নির্যাতনের সাত এবং তিরিশ দ্বারা। ওটা হচ্ছে কি এই জানালে আপনার ওর আপন ভাইস্তিরে অপহরণ করে নিয়ে যায়। কি জন্য নিয়ে যায় ওইটা ফারুকই বলবে, যদি আপনারা ফারুকের কাছে যান। আর আর মামলা হচ্ছে আপনার ওদের বিরুদ্ধে, আপনার জানালের বিরুদ্ধে মামলা হচ্ছে আপনার আটান্ন দুই হাজার বিশ। এই মামলাটা দায়ের করছে আপনার ভুক্তভোগী মাসুম আহমদ। মাসুম আহমদ নামাজ থেকে যাওয়ার সময় আপনার ওই রমজান মাসে আপনার ওর প্রতি আক্রমণ করছে এবং এই এলাকার স্থানীয় যে যুবকরা আছে এই মাসুম আহমদরে বাঁচাইতে গিয়ে যারা ওদের কবল থেকে উদ্ধার করতে গেছিল, তখন পরবর্তীতে ওদেরকেও আসামি করছে। একজন আছেন আমাদের এইখানে আপনার কানাডা প্রবাসী, একজন আছেন আপনার এই ইটালি প্রবাসী। উনি প্রবাসী, উনি এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িতই ছিলেন না, কিন্তু এই মামলায় উনার দিয়া দিছে আপনার এই জানাল এইরকমই এইটা করে। তারপর আরেকটা মামলা হচ্ছে আপনার ওই উনসত্তর তেরো, এই মামলাটাও জানালদের বিরুদ্ধে চার্জশিট গেছে আপনার। আরেকটা মামলা হচ্ছে আপনার জানালদের বিরুদ্ধে আপনার এই আপনার দুই দুই হাজার বাইশ ইংরেজি, এটাই গত মাসের আপনার মামলাটা দুই দুই হাজার বাইশ। তারপরে হচ্ছে দুই দুই হাজার বাইশ মামলাটা দায়ের করছিল মাসুম আহমদ। মাসুম আহমদের বাড়িতে গিয়ে চাঁদা দাবি করছে, চাঁদা দাবি করার পর ওরা আপনার মাসুম আহমদ থানায় গেছে, থানায় যাওয়ার পর আপনার মামলাটা রেকর্ড করার পরেই আপনার ওরা ওই মাসুম আহমদ রাস্তাটা বন্ধ করে দিচ্ছে। মাসুম আহমদের রাস্তা বন্ধ করার কারণে পরবর্তীতে মাসুম আহমদ এই মামলায় ওরা জামিন জামিন নিছে মাননীয় আদালত থেকে। জামিন নেওয়ার পরবর্তীতে আবার আপনার কি করলো, ওই ওরা আবার এসে হামলা করছে। জামিন ওরা মাননীয় আদালতে যায়, গিয়ে জামিন নেয়, কোনো কারণ দেখায়, পরবর্তীতে এসে আবার আক্রমণ করে। তখন মাসুম আহমদ ওনার বিজ্ঞ আইনজীবী দিয়ে কি করছিলেন আপনার একটা জামিন বাতিলের পিটিশন দিয়েছিলেন। শাহপরান পুলিশ আপনার একটা তদন্ত প্রতিবেদনও দিছে এবং তাদের বিরুদ্ধে সত্যতা পাওয়া গেছে। পরবর্তীতে আরেকটা মামলা দায়ের হয়েছে আপনার ওদের বিরুদ্ধে, আপনার এই জানালদের বিরুদ্ধে। এই মামলাটা দায়ের করছেন আপনার রুমন আহমদ। এই মামলাটাই ওরা কি আছে আপনার জামিনে আছে। জানাল যে মামলাটা আপনার যে ফয়েজ আহমদের, ফয়েজ আহমদের মামলা থেকে আপনার এই রেড হ্যান্ডেড ধরছে এই হেলাল আহমদ রে আর আপনার আনোয়ার হোসেন, আলমগীর আলমগীর হোসেন রে ধরছে আপনার, ওরা এখনো জেল হাজতে আছে। জানালদের অত্যাচারে নিপীড়নে এই এলাকার লোকজন বা এই এলাকার কেউ শান্তি নেই, শান্তিতে নেই। ওরা এই এলাকায় এই রোড ব্যবহার করে না, এই রাস্তা ব্যবহার করে না। আমাদের যেটা পঞ্চায়েতের মসজিদ আছে প্রায় দেড়শো বছরের পুরাতন, এই মসজিদটা ওরা ওই মসজিদে ওরা আসে না। ওরা ওদের ওই এলাকায় আপনার ওই এলাকার নামটাই দিয়ে দিছে আপনার বদিকুনা সাইড। কি জন্য ওরা নাম দিছে ওরা নিজেরাই জানে, কিন্তু ওই এলাকার সাথে আমাদের এলাকার এই সাইডে কোনো যোগাযোগ নাই। ওরা সবসময় আপনার ওদের সাইড নিয়ে থাকে। ওদের এখানে মাদক ব্যবসা হচ্ছে, তারপর আপনার অবৈধ অস্ত্রবাজও এখানে একজন আছে, পাহাড় কাটা আপনার বিভিন্ন ধরনের প্রায় ষাট ফুট উঁচু টিলা আছে আপনার এই জায়গায় মাসুক মিয়ার, এই টিলাটাও কেটে নিছে আপনার। এই টিলাটা কাটার কারণে আপনার ওই সৈয়দ মুকাব্বির আলী আপনার একটা অভিযোগও দায়ের করছে আপনার, কিন্তু টিলা কাটার পরও আপনার ওই কোনো প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না। পরিবেশ অধিদপ্তর আসে, আসার পর আপনার ওরা কিছু কি জন্য ওদের সাথে লিয়াজু আছে, এই লিয়াজু থাকার কারণে আপনার ওরা কি করে নেয়। তারপর হচ্ছে আপনার ওই দুগ্ধ ফার্মের যে দুগ্ধ খামার যেটা আছে আপনার, এই দুগ্ধ খামারের আপনার সরাটা আপনার সরাটা আপনার ভরাট করে আপনার এইটা করে ফেলছে আপনার। এটা হলো পাহাড় আপনার, এই যে টিলা, এই যে টিলা আপনার, এইটা এই পুরা টিলাটা কেটে নিছে আপনার।
আর আর একটু আর একটু
এই পরিবেশ অধিদপ্তর আসছিল আপনার, দুই দিনই আসছিল আপনার, তদন্ত করে গেছে, কিন্তু কোনো রিপোর্ট করে না, কোনো প্রতিবেদন প্রতিবেদন দেয় না আপনার। আপনারা যাবেন ঘটনাস্থলে গিয়ে দেখবেন আপনার। আর ওদের এইখানে হচ্ছে আপনার মূল টার্গেটই হচ্ছে আপনার এলাকার যদি কেউ যায় তাহলে ওদেরকে মাদক কারবারি বলে সম্বোধন করে। মানে এলাকার যদি কোনো ভালো ছেলে যায় বা মুরব্বিয়ানরা চান এই জায়গায় গেলেই আপনার ওদেরকে আপনার মাদক কারবারি আখ্যায়িত করে। আর ওইখানে ওদের একটা বিরাট একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে দেহ প্রসারিণীদের। এই জানালের মাধ্যমে, মইনের মাধ্যমে, হান্নানের মাধ্যমে ওরা এইখানে আপনার দেহ প্রসারণীর একটা বাজার খুলে বসছে এই এলাকায়।
আমরা যতটুকু জানতাম পারলাম যে এই জানালার বিরুদ্ধে বিভিন্ন প্রতারণা মামলাও আছে।
হ্যাঁ, জানালের বিরুদ্ধে আপনার প্রায় জানাল, মইন, হান্নান, হারুন, তারপর হচ্ছে আপনার ওই ওদের আরো আছে ওরা, ওদের বিরুদ্ধে আপনার প্রায় তেইশটা মামলা আছে মাননীয় আদালতে ওদের বিরুদ্ধে। ওরা আপনার এলাকায় মামলা মানে এমন অবস্থা হয়েছে ওদের যে ওদের ভয়ে এলাকায় আর কেউ থাকতে পারে না। পুলিশ প্রশাসনের কাছে মানুষ বারবার যায়, বারবার যায় আপনার, যাওয়ার পর কি হয় না।
আপনাদের ইউনিয়নের চেয়ারম্যানের ব্যাপার, এই ব্যাপার কি অবগত আছেন বা
চেয়ারম্যান সাহেব অবগত আছেন এবং স্থানীয় মুরব্বিয়ান যারা আছেন ওদেরকে কেউ ওরা কি করেন আপনার?
আপনাকে গ্রাম আদালতে কোনো বিচার টিচার?
না, গ্রাম আদালতে তো যাওয়া যাওয়া হয় নাই আপনার, কিন্তু ইউনিয়নের চেয়ারম্যান সাহেব অবগত আছেন আপনার, বা এস এম পি কমিশনার মহোদয় অবগত আছেন আপনার, তারপর আপনার জেলা প্রশাসক মহোদয় অবগত আছেন আপনার, এসিলেন্ট মহোদয় অবগত আছেন আপনার জানালদের বিরুদ্ধে। পরিবেশ অধিদপ্তরকে লিখিতভাবে চার পাঁচটা অভিযোগ দেওয়া হয়েছে যে ওরা টিলা কাটতেছে, সরা ভরাট করতেছে, ওদের এলাকার জন্য এলাকায় থাকা যাচ্ছে না, বা পয় নিষ্কাশনের ব্যবস্থায় আপনার বাধাগ্রস্ত হচ্ছে। কিন্তু ওই অভিযোগগুলা দেওয়ার পরও কি জন্য যেন পরিবেশ অধিদপ্তর ওদের প্রতি এত সদয়, এটা আমরা আজও বোধগম্য হয় নাই।
ধন্যবাদ আপনাকে। আমরা অন্য একজন বক্তব্য বক্তব্য শুনবো। এই
আমি একটু
এখন ভুক্তভোগী যারা আছেন
আপনার লাস্ট বিষয়টা জানলে যে এত ক্ষমতা দাপট টাইম দেখানোর কারণটা কিটা?
ওদের ক্ষমতার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে আপনার যে প্রবাসীদের জায়গা জমি যেগুলো আছে ওইগুলা ধরেন আপনার একটা জায়গা বর্তমানে এই এলাকায় একটা জমির ডিসিমেল হচ্ছে বা শতাংশ হচ্ছে আট লক্ষ থেকে দশ লক্ষ টাকা। ওরা কি করে আপনার একটা জমি আপনার প্রবাসী জায়গাটা দখল করে দখল করে দেহ প্রসারিণীদেরকে বসায় রেখে দেয় জানাল জানাল দেহ প্রসারণীদেরকে এই জায়গায় বসায় দেয়।
তারা একটা সিন্ডিকেট আছে।
বসানোর পর কি করে আপনার ওরা একটা চাঁদা দাবি করে। ধরেন এই জায়গার দাম আছে আপনার আট লক্ষ টাকা ডিসিমেল, তখন আপনার কি করে ওই যে তিন লক্ষ টাকা এক লক্ষ টাকা এরকমও আছে, সত্তর হাজার টাকায় সাড়ে চার ডিসিমেল জায়গা বিক্রি করছে। এই এই ওদের টাকা পয়সা। যেমন ধরেন ashikuddin-এর প্লট, এই ashikuddin একজন লন্ডন প্রবাসী, উনি হচ্ছেন আপনার লন্ডনের আপনার
জি বলেন।
হ্যাঁ, উনি হচ্ছে লন্ডনের আপনার, এই হচ্ছে ashikuddin-এর প্লটটা। ashikuddin-এর কাছে আপনার ওরা পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করছিল। ashikuddin সাহেব টাকাটা না দেওয়ার কারণে উনার জমির ইট খুলে নিয়ে গেছে, উনার জমির ইট, দেয়ালের ইট খুলে নিয়ে গেছে, মাটি কেটে ফেটে ফেলছে। আপনারা দেখেন রাস্তার মাটিটা পর্যন্ত কেটে ফেলছে এই জানাল গংরা। রাস্তার সামনে বাড়ি বানাইছে, সরকারি রাস্তা দখল করে ওরা বাসা বানাইতেছে।
সর্বশেষ আপনি কি ধরনের মেসেজটা আমাদের মাধ্যমে, আপনার মাধ্যমে?
আমরা চাচ্ছি যে প্রশাসনের মাধ্যমে আপনার স্থানীয় প্রশাসন বলেন, আপনার পুলিশ প্রশাসন বলেন এবং স্থানীয় জন মানুষের যে যে প্রবাসী যারা আছেন আপনার, এই প্রবাসীদের জায়গায় একটা সাইনবোর্ড মারে, বড় করে একটা সাইনবোর্ড মেরে যে এই জায়গার স্বত্বাধিকারী মোহাম্মদ জানাল। আমাদের কাছে ছবিও আছে, ছবি যদি চান আমরা ছবি দেখাতে পারবো সাইনবোর্ডের সহ।
একটু ছবিটা দেখেন।
সাইনবোর্ডে একটা সাইনবোর্ড নেয় আপনার, সাইনবোর্ডে আপনার কি করে, যেমন ধরেন আপনার এই একটা ছবি আছে।